সামন্ত বাড়ির ছোট রানী যেন সত্যিকারের রানীকেও হার মানাবে। আপেলের মতো গায়ের রং, সুন্দর চাঁদের মতো মুখ, সর্বোপরি মিষ্টি কথায় তার জুড়ি মেলা ভার, যেন যেন জীবন্ত একটি ডল পুতুল। তাকে দেখলে যে কেউ ভালোবাসতে বাধ্য। বাবা হরি সামন্তের এককালে নুন আনতে পান্তা ফুরলেও এখন নির্দ্বিধায় তাকে ধনির পর্যায়ে ফেলা যায়। মেয়ে হওয়ার এক বছরের মধ্যেই বালি সিমেন্টের ব্যবসা ফুলে ফেঁপে ওঠে। তবে তার জন্য পাড়ার ভুবনবাবুর কৃতিত্ব বেশ অনেকটাই। ভুবন মাল হলো পাড়ার মাথা আর একটি নির্দিষ্ট রঙের প্রতি অনুগত, তাই তার হাত যার মাথায় থাকবে সে ফুলে ফেঁপে উঠবেই, এ তো জানা কথাই। ভুবন যখনই হরির বাড়ি আসে রানীকে কোলে নিয়ে আদর করবেই। ভুবনের ৮ বছর বিয়ে হলেও সন্তান হয়নি। হরি বোঝে, রানীকে কোলে নিয়ে একটু সান্ত্বনা পাওয়ার চেষ্টা করে। হরি অনেকবার বলেছে ভালো ডাক্তার দেখাতে। ভুবন যে চেষ্টা করেনি তা নয়, কিন্তু ঈশ্বর কৃপা করেননি মাল দম্পতিকে। হরি খুব কৃতজ্ঞ ভুবনের কাছে, সেটার কথা আচরণে বারবার জানিয়ে দিতে ভোলে না। কিন্তু একদিন ভুবন এসে হরিকে যা বলল তাতে হরির মাথা ঘুরে যাওয়ার জোগাড়। ভুবন কোনো রকম ভনিতা না করেই বলল, হরি, তোকে আমি অনেক উপকার করছি, সেটা তুইও বারবার বলেছিস, তাই আজ তোর থেকে একটা জিনিস ভিক্ষা চাইছি, দিবি তো? হরি বেশ খোশমেজাজেই উত্তর দিল, ভিক্ষা বলছো কেন, বলে দেখো, শুধু তোমার জন্য আমি আমার প্রাণটাও বলি দিতে পারি, শুধু একবার বলে তো দেখো কি চাই তোমার। ভুবন খুব শান্ত গলায় খুব ছোট্ট করে উত্তর দেয়, রানীকে। চমকে ওঠে হরি, কি বলছো, মাথা ঠিক আছে তো তোমার? রানী আমার সন্তান, কি করে দিয়ে দেবো তোমায়? এবার ভুবন হরির কাঁধে হাত রেখে সান্ত্বনা সুরে বলে ওঠে, আমি জানি তোর আর বউয়ের খুব কষ্ট হবে, কিন্তু তোর তো আরও একটা সন্তান আছে, হোক সে ছেলে, কিন্তু আমার তো একটাও সন্তান নেই। তোর কোনো চিন্তা নেই, রানী এখানের থেকে অনেক ভালো থাকবে আমার কাছে। প্লিজ তুই বউকে একটু ভালো করে বোঝা। আদেশের মতো শোনালো। হরির মাথা তখন আগুন। সে কোনোদিন স্বপ্নেও ভাবতে পারে না রানীকে অন্য কাউকে দান করবে। সোজা ভুবনের ঘাড় ধাক্কা দিয়ে বলে উঠল, তুমি চলে যাও, নইলে কিন্তু আজ তোমার গায়ে হাত উঠে যাবে। উপকারের প্রতিদান না পেয়ে শেষে মার খেয়ে বাড়ি যাবে। হরির বউ চেঁচামেচি শুনে পাশের ঘর থেকে ছুটে আসে। বউকে দেখে হরি বলে ওঠে, দেখছো উপকারের কি প্রতিদান চাইছে, বলছে আমাদের রানীকে নাকি দিয়ে দিতে হবে। বউ এই একটা কথাতেই সব বোঝে। মাথা ঠান্ডা রেখে হরিকে বলে, তুমি এত মাথা গরম করছো কেন? দাদা বলেছে মানে রানীকে তো নিয়ে চলে যাচ্ছে না। এবার ভুবনের উদ্দেশ্যে বলে ওঠে, দাদা, ও যদি কোনো দোষ করে থাকে ক্ষমা করবেন, আসলে রানীকে প্রাণের থেকেও বেশি ভালোবাসে, তাই ওই ও কথা শুনে মাথা ঠিক রাখতে পারেনি।
ভুবন এতক্ষণ একটিও কথা বলেনি, এবার বলে উঠল, তোমার স্বামীকে বোঝাও, না হলে এই এলাকায় আর ব্যবসাপাতি করতে হবে না। শেষের কথাগুলো দিয়ে যে শাসিয়ে গেল হরিকে, এটা জলের মতন পরিষ্কার। হরি অনেক চিন্তা করে দেখল, কিন্তু কুল পেল না। নিজের বাড়িতে থেকে ব্যবসা চালাতে গেলে ভুবনকে প্রয়োজন, আবার এলাকা ছেড়ে গেলে খাবে কি? ছেলে মেয়েকে মানুষ করবে কিভাবে? বউ হরির কষ্টটা বুঝলেও তার কিছু করার উপায় ছিল না। কিন্তু ভুবনের লোক প্রায় দুদিন ছাড়াই হরিকে ডেকে যায় ভুবনের সাথে দেখা করার জন্য। একসময় নিজের সাথে যুদ্ধ করে নিজেকেই পরাজিত করতে বাধ্য হয় হরি। তার প্রাণপ্রিয় রানীকে আইনত দত্তক দেয় ভুবনকে। প্রায় সপ্তাহখানেক মেয়েকে পাঠিয়ে মুখে অন্ন তোলেনি স্বামী স্ত্রী। এদিকে ভুবনের বাড়িতে উৎসব। সন্তানহারা দম্পতি রানীর মতো ফুটফুটে মেয়ে পেয়ে যেন আনন্দে আত্মহারা। একটা একটা করে দিন যায়। হরি আর হরির বউ একটি বার রানীকে দেখার জন্য উতলা হয়ে ওঠে। হরি আর আগের মতন ব্যবসার কাজে দেখাশোনা করতে পারে না। দোকানের কর্মচারী পলাশের হাতেই সব দায়িত্ব ছেড়ে দেয়। ক্রমশ অসুস্থ হয়ে একসময় বিছানা নেয়। ছেলে এত বড় হয়নি যে ব্যবসা সামলাবে, ফলে যা হবার তাই হলো। ব্যবসা লাটে উঠল। আবার সে আগের মতো নুন হানতে পান্তা ফুরোনোর অবস্থা হলো। হরি মাঝে মাঝেই বউকে বলে, আমাদের ঘরের লক্ষ্মী চলে গেছে, তাই এই অবস্থা। ভুবন কিন্তু লোকমুখে সব শুনতে পায়, তবু আর সাহায্য করতে এগিয়ে আসে না। আসলে ভুবন ভাবে হরিকে দেখলে রানী যদি বাবার কাছে ফিরে যেতে চায়, তার চেয়ে ধরাছোঁয়ার বাইরে থাকাই ভালো। কিন্তু ঈশ্বর যা স্থির করে রেখেছেন তা খণ্ডাবে কার সাধ্য। হঠাৎ 3 দিনের জ্বরে ভুবনের স্ত্রী মারা গেল। ভুবন এই শোক সামলাতে না পেরে বিছানা নিল। খবর পেয়ে হরি অসুস্থ শরীরে ভুবনের বাড়ি এলো। বিছানায় শোয়া ভুবনের যন্ত্রণাকাতর মুখের দিকে চেয়ে বলে উঠল, আমি সব শুনেছি, তোমাকে সান্ত্বনা দেবার ভাষা আমার নেই। হরির কথা শেষ হওয়ার আগেই ভুবন কাঁপা কাঁপা হাতে হরির হাত দুটি ধরে উঠে বলল, আমাকে ক্ষমা করিস হরি, তোর প্রাণ কেড়ে নিয়েছিলাম, তাই ভগবান আমার প্রাণ কেড়ে নিলেন। তুই রানীকে নিজের কাছে নিয়ে যা, আমি বলছি। শেষের কথাগুলো বলে কান্নায় ভেঙে পড়ল ভুবন। হরির চোখও শুকনো থাকল না। রানী আবার ফিরে এলো তার বাবা মায়ের কাছে। হরি ক্রমশ সুস্থ হয়ে আবার আগের মতো ব্যবসায় মন দিল। দান করা মেয়েকে ফিরে পেয়ে সামন্ত দম্পতির আর খুশির অন্ত রইল না।
ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা subscribe করে বেল আইকনটা পুশ করে দেবেন, কারণ পরবর্তী সুন্দর সুন্দর গল্প বা কবিতা আপনাদের কাছে নিয়মিত পৌঁছে যাবে। আবার দেখা হবে, ভালো থাকবেন।